নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু আমি সকাল থেকে ভিডিও শুরু করছি না, আজকে বিকাল থেকেই শুরু করছি। বিকাল মানে ওই 3টে 4টে মতন বাসে তুল ঝড় তুল, তোমাদের কিভাবে বুঝাবো আর কীভাবে দেখাবো মানে বলতে পারছি না। কালবৈশাখী ঝড় এখন তো চলছে, প্রতিদিনই চলছে এরকম। তাই দেখো কি ঝড় কি ঝড়, আমার গাছগুলোর অবস্থা দেখো, মানে তুল ঝড় তুল। তারপরে শুরু হলো ঝিরি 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 বৃষ্টি। ওরে বাবা, সে তো বৃষ্টি তোমাদের দেখাতে পারছি না, যেন একবার বড় করছি একবার ছোটো করছি, একবার বড় করছি একবার ছোটো করছি, কিচ্ছু করার নেই। কি করে দেখাবো বলো? আমি তো থাকি ফ্ল্যাটে, নিচে মাটিতে হলে তাই একটু বৃষ্টি পড়ার রিমঝিমভাবে দেখানো যায়, তাও অনেক চেষ্টার ফল। এই দেখো আমার জানালা দিয়ে সামনের বাড়ির যে ছাদটা আছে ওটাতে যে বৃষ্টি পড়ছে সেটা দেখাচ্ছি, দেখো সেটাও ভালো করে দেখাতে পাচ্ছি না। ভাবি কত, এই দেখো কত কষ্ট, দেখো কীভাবে যে ভিডিও করে তোমাদের দেখাবো বৃষ্টি। আর আমি বৃষ্টি পড়লে না ঘরে বসে শুয়ে থাকতে পারি না, জানো না। সে একবার ঘরে ঢুকছি, একবার ব্যালকনি আসছি, একবার জানালার কাছে যাচ্ছি। আমাকে এরা বলে কি, বাবা তোমার বৃষ্টি হলে কি হয় গো? তা আমার এরকমই হয় জানো তো, এইদিক ওদিক লাফিয়ে লাফিয়ে বেড়াই আমি এই বৃষ্টির ভিডিও দেখানো। আর দেখো সব গাছ বার করে নিয়েছি বৃষ্টির জল একটু পাওয়ার জন্য, কারণ এই ঘরের গাছ তো একটু বৃষ্টি পড়লেই কিন্তু গাছগুলো আরও সতেজ হয়ে যাবে। আর আমি এদেরকে খুব ভালোবাসি, ওই জন্য কোনো কষ্টও কিন্তু আমার হয় না। কী আর বলবো তোমাদেরকে। তা আজকে সেই দিনের সন্ধ্যাবেলাটাই দেখাচ্ছি। এই দেখো সন্ধ্যাবেলা কাপড় জামা গুছাতে বসে গেছি। আমাদের মধ্যবিত্ত সংসার, শখের দাম লাখ টাকা, তাই গুণ আর বুদ্ধি দিয়ে যেভাবে আমরা পুরো সংসারটাকে গুছিয়ে রাখি। তোমরা তো জানোই প্রত্যেকটা মধ্যবিত্ত সংসারে দেখবে যে আমরা কিন্তু বুদ্ধি আর জ্ঞান এগুলো নিয়েই চলতে হয়, কারণ আমাদের তো সেরকম কিচ্ছু নেই। দেখো আমাদের এক একটা জিনিসের প্রচুর, আমরা প্রচুর, দেখো এক একজনে দেখবে একটু রং চটে যায় জামা কাপড় পরে না। এটা কি সত্যি কথা বলছি? আমি কিন্তু মোটামুটি পরি, কি করবো বলো, আমার না বেশি ওই রঙিন রঙিন পরতে ভালো লাগে না, একটু হালকা হালকা পরতেই বিশেষ ভালো লাগে। তা সেই জন্য বললাম আমি শখের দাম লাখ টাকা। এমন এমন জিনিস আছে না পরতে খুব ভালো লাগে। যে নাইটিটা আমি পরে আছি দেখতেই পাচ্ছ, এটা অনেক দিনকার পরে খুলে রেখেছিলাম, দিয়ে এই যে রঙিন রঙিন সব পরতাম, পরতে পরতে আর ভালো লাগছে না, আবার বার করেছি এই হালকা পাতলাটা। তাই দেখো বৃষ্টি কিন্তু কম না, রাত্রেবেলা তাও বৃষ্টি কিন্তু ঝিরঝিরভাবে বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। তাও ভাবলাম তোমাদের দেখাবো, তাই বৃষ্টি পড়ছে লাইটের কাছে একটু ভিডিও ভাবলাম দেখিয়ে দিই। এ দেখো পরের দিন দেখেছো তো, পরের দিন আবার সেই একই কাজ, এবার তো আরও কাজ। সেই গাছগুলো সব তুলে নিয়েছি রাত্রেবেলাতেই, আবার বৃষ্টি একটু থেমেছিল তখনই। তা কী করবো এবার, ওই যে যত ধুলো বালি মাটি সব কিছু বুঝতেই পারছো, বৃষ্টি হওয়া মানে তাও আমাদের ব্যালকনিতে একটু কমই জল আসে জানো তো, কিন্তু অন্যদের ব্যালকনিতে আরও বেশি, কারণ আমাদের ব্যালকনিটা একটু চওড়া আছে, প্লাস এইদিকে ছাদটা একটু কমই। আমি চাই, কারণ আমার গাছের জন্য একটু বৃষ্টির জল দরকার, তো কিছু করার নেই। তা এই দেখো আমি ভালো করে ভিতর থেকে মাটির কাদা এগুলো সব বার করে নিচ্ছি, পাতা লতা যা পড়েছে, কিছু করার নাই তো, এগুলো তো করতেই হবে, সে আমাকেই করতে হবে, নাহলে কে করবে বলো, কিচ্ছু করার নাই। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি পছন্দ করি, সেই যে বললাম তোমাদেরকে আমি সবসময় শখের দাম লাখ টাকা, শখ করে গাছ করেছি, তা গাছগুলোকে তো পরিষ্কার রাখতে হবে যদি কেউ এসে দেখে, কারণ আমি তো শুধু ভিডিও করার জন্যই গাছ লাগাইনি, আমার নিজের শখ পূর্ণ করার জন্য। আমার ফেভারিট জিনিস হচ্ছে গাছ। আর ওই দেখো ওইদিকে কাজ করতে করতে চলে আসছে আবার রান্নাঘরে, রান্নাঘরে ঝাঁটঝুট দিচ্ছি, বাবারে দেখো ময়লা বার করেছি, দেখো কত, ওই যে ব্যালকনি থেকে যত রাজ্যের নোংরা, কি বলবো বলো, বাপরে বাপ, কাজ করতে করতে সকাল থেকে কাজ করতে করতেই তো ঝামেলা, সারাটা দিনই লেগে যায়, সারাদিন তোমরা তো দেখো। আর আজকে তো আমি আগের দিনের থেকে তোমাদের ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ কি বলো তো কাজগুলো তো তোমাদেরকে দেখাতে হবে, নাহলে তোমরা কি দেখবে। আর দেখো সব কাজই তো আমাকে করতে হচ্ছে, সেটাই যা ভিডিও করে তুলে তুলে দেখাচ্ছি, এটাই যা। কিন্তু মানে যদি না হতো তাহলে সেগুলো তো করতেই হতো, আমাকে করতে হতো না, সব মাদেরকেই করতে হয়, সব বাড়ির মেয়ে ছেলেদেরকেই করতে হচ্ছে, প্রতিদিনের ডেলিকা ডেলি রুটিন, কিচ্ছু করার নেই। এগুলো আমাদের সংসারে সকালবেলায় উঠে ডিউটি শুরু, আর ডিউটিগুলো করতেই হচ্ছে। আর ওদিকে ফ্যান চলছে, ওদিকে কী করে একবার বারণ এদিকে করছে একবার, আর এই ঘর থেকে বেরিয়ে গেছি, ঝ্যাঁটা বারণ নিয়ে বেরিয়ে গেছি, জল দিয়ে দুয়ারটাকে ধুই প্রত্যেক দিন। দেখো ফ্ল্যাট থাকি বলে এটা ভেবো না যে আমি কাজে কুড়ে, আমি কিন্তু চেষ্টা করি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। দুয়ারের সামনেটাও কিন্তু আমি সবসময় পরিষ্কার করি। আর আমাদের ঘরের সামনেই আরেকজনের দুটো দুয়ার আমাদের পরপর একদম সামনাসামনি, তা আমিই করি জানো তো, আমার করতে ভালো লাগে কাজ টাজ, সেজন্য আমিই করি। কাজ করা যায়, ওদের কাজের দিদি আছে, কিন্তু ওরাও সেরকমভাবে করেনি কোনোদিনও। আর আমি না অপরিষ্কার থাকতে একদম পছন্দ করি না। আমাদের সুইপার ভাই করে রবিবার রবিবার, কিন্তু আমি তার আগে রবিবার হলেও সকালবেলা উঠে করে নিই কিন্তু আমি। আর এইটা তো কী বলবো, এটা তো প্রতিদিনের ডেলিকার রেটি, সকালবেলায় দরজায় জল দিতে হবে, মুছতে হবে ওই জায়গাগুলোকে। আমি এগুলো ডেলি, এইগুলো নিয়ে আমার কোনো কষ্টও হয় না। তো ভালো করে দেখো, ভালো করে ধুয়ে নিই, ওদিকে মাহির মাও ধুয়ে নিয়েছে, মানে আমার যাও কিন্তু ওদিকে ধোয়, ওদিকে ও ধোয়, এদিকে আমি ধুই, আমরা দুজনে একদম পার পার করে অর্ধেক অর্ধেক করে ধুয়ে নিই। কী করবো, এবার ঘরে চলে এসেছি। এই যে কি বলবো, এই দেখো ঘরের দেওয়ালগুলো প্রতিদিন সার্ফ দিয়ে সকালবেলা প্রত্যেক দিনই মোছা করি, প্রত্যেক দিন। দেখো এই জন্য কিন্তু আমার ঘরটা কিন্তু সাদা পরিষ্কার, আমার তো ভালো লাগে আমার ঘরটা, পজিটিভ এনার্জি লাগে জানো তো, খুব ভালো লাগে। এখন যদি দেখো ঘরটা খারাপ হয়ে গেল, তাহলে তো আবার সেই সারাই করতে হবে, আবার টাকা পয়সা খরচা, কী দরকার যদি আমি একটু বাঁচাতে পারি। আর আমি কাজের সঙ্গে থাকতে এমনিতেই ভালোবাসি জানো তো, কাজের সঙ্গে থাকলে কী বলো তো মনের ভিতরে অনেক কিছু খারাপ জিনিস আসে না। তা যাই হোক, অনেক কিছুই তো বক বক করে নিলাম, এবার কিছু কয়েক দিদিভাইয়ের নামগুলো বলে দিই। আমি তো ভুলেই যাচ্ছিলাম, আজকে ভাবলাম তোমাদের বলতে, কথায় কথায় ভুলেই যাচ্ছি জানো তো। আচ্ছা দেখো, আজকে কিন্তু বলছি আমারই নামে সোমা 28, এই দিদিভাই বা বোন, বুনু বা দিদিভাই, তুমি যেই হচ্ছে, কারণ আমার মনে হয় তুমি আমার থেকে ছোটোই মনে হয়, কিন্তু তোমার ভিডিও কিন্তু দারুণ হয়। আর তুমি প্রতিদিন আমার ভিডিও দেখো আর কমেন্টও করো। তা আজকে কিন্তু আমি তোমার কমেন্টের, তুমি যেটা কমেন্টে লিখেছো সেটা বলছি, একদম ঠিক বলেছো দিদিভাই। কোনো মানে এর আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওর উত্তরে ও দিয়েছে, একদম ঠিক বলেছো দিদিভাই। তা যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সোমা 28, তোমার নাম আমার নাম সমান সমান। তা আমরা কিন্তু আজ থেকে সই বোন বোন হয়ে গেলাম, কিন্তু আমরা আজ থেকে বন্ধু বন্ধু বোন বোন। আর তোমার ভিডিও কিন্তু খুব ভালো ফেমাস, তোমার ভিডিও দেখি অনেক ভিউয়ার্স, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অনেক নাম করে ফেলছো, খুব ভালো লাগে। তা তুমিও আমাকে একটু সাপোর্ট করো, কারণ দেখো আমি তো এত খাটছি, খাটার পরেও কি বলবো তোমার মতন হতে পারছি না, তুমি কিন্তু দারুণ ভিডিও করো, আমি প্রতিদিন তোমার ভিডিও দেখি। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে সঞ্জিতা ব্লগ। তা এর ভিডিও কিন্তু আমি দেখছি প্রতিদিনই, প্রতিদিন কিন্তু কমেন্ট করো তুমি, প্রতিদিনও কমেন্ট করো। বুনু বা দিদিভাই যেই বলছি, যেটা মনে করবে তোমরা আমার কাছে, তোমরা একদম আমার নিজের বুনু আর দিদি বোনের মতন একদম। তা তুমি যেটা কমেন্ট করেছিলা একদম সুন্দর হয়েছে ভিডিও। ও যে ভিডিওটা সেদিন দেখেছিল সেই ভিডিও, আগের দিনে যে ভিডিও দেখেছিলো সেই ভিডিওর কমেন্টটাই ও করেছে, একদম সুন্দর হয়েছে ভিডিওটা। তা যাই হোক, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তোমার ভিডিও খুব সুন্দর হয়, আমার খুবই ভালো লাগে তোমার ভিডিও, আমার দেখতে খুব মজা লাগে। তুমি আমার ভিডিও দেখছো, তাই তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, তারপরে হচ্ছে 3 নম্বর, প্রতিদিনই বলেছি বেশি তো নাম বলতে পারবো না, তোমরা কিন্তু রাগ করো না, জানো তো। প্রতিদিনই আমি দুটো তিনটে করে কমেন্টের উত্তরগুলো বলবো আর সে দিদিভাইগুলোর নাম বলবো। স্বপ্না দেবনাথ, এই দিদিভাই কিন্তু অনেক বড় কমেন্ট করেছে। দিদিভাই, সবার আগে তোমায় অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিও এত সুন্দরভাবে দেখো আর তুমি আমার এত সুন্দরভাবে কমেন্ট করেছো। আমি না বড় বড় কমেন্ট করতে পারি না, তুমি কিন্তু রাগ করো না, জানো তো। আমি তোমার ভিডিও কিন্তু প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি, আর তুমি যা ভিডিওর কমেন্ট করেছিলে সেদিন, সেটা তোমাদেরকে একবার বলে দিচ্ছি। একদম ঠিক বলেছ, মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, মেয়েরা অন্যের জন্য সারা জীবন কাটিয়ে দেয়। রান্না খুব সুন্দর হয়েছে দিদিভাই। একদম একদম দিদিভাই, তোমাকে যেটা বলছি আমি সত্যি কথা, আমি কি ঠিক কথা বলেছি কি ভুল? তোমরা সবাই কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেক জনাই কিন্তু আমাকে ভিডিওর উত্তরটা দিয়ে দিয়েছো, একদম ঠিক বলেছো। আচ্ছা, আজকে তোমাদেরকে আমি এই কথাটাই বলছি, আমাদের কি মেয়েদের কি কোনো নিজের বাড়ি ঘর বাড়ি বলে আছে? আমার তো মনে হয় না। তা দেখো কিন্তু সবাই আমাকে সাপোর্ট করেছে, আর সত্যি কথা, কারণ আমরা সবাই কিন্তু একই একই জায়গায় আছি, আমরা সবাই কিন্তু মেয়ে, আবার মা, আবার দিদি, আবার বোন, সব কিছুই। তা আমাদের কিন্তু সত্যি কথা বলতে গেলে দেখো সবার কিন্তু মাইন্ড আমার মতনই, একদমই। আমি যেমন বলেছি সেমন তুমিও বলেছো, আর সব দিদিভাই বলেছো। তা যাই হোক, তুমি স্বপ্না দেবনাথ দিদিভাই, তোমায় অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখেছো আর এত সুন্দরভাবে কমেন্ট করেছো।
আমিও তোমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন দেখার চেষ্টা করি। তুমি যখনই দেখো দাও, আমি তারপরেই চেষ্টা করি, জানো তো। খুব তাড়াতাড়িও যদি না যেতে পারি কিন্তু আমি যাই, আমি দেখি, কারণ তুমি আমাকে সাপোর্ট করছো, আমি চেষ্টা করবোই। আর সাপোর্ট না করলেও এক একটা দিদিভাইয়ের ভিডিও আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, এবার তিন দিদিভাইয়ের নাম বলে দিলাম। এইবার কিন্তু আমি আমার নিজের ভিডিওর কথা বলি। এই দেখো, শুধু জল খাচ্ছি গরমে, এত জল খাই যে আমি কী বলবো, বোতল বোতল দু বোতল করে জল সকালবেলাতেই শেষ হয়ে যায়। কী করব, এত কাজের মধ্যে। এত পুচকি এসছে, কিন্তু পুচকির হাতে ওর মা মনে হয় মেরেছে, আমাকে বলতে এসছে, জানো তো। এই দেখো হাত বাড়াচ্ছে যে মা মেরেছে বলতে এসছে। আমি ওকে একটু শার্ট শার্ট বলে দিলাম, এখন ও মাকে গিয়ে বলেছে আপ বলতে গেছে। তাই দেখো আমি কী করছি বলো তো, কাঠুয়ার ডাঁটা কাটছি, জানো তো। কাটুয়া ডাঁটা কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতন করব। খুব সুন্দর হয়েছিল জানো তো, সেদিন কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমার সামনে দেখো একটা ছোট গাছ দেখতে পাচ্ছ, আমি না সব জায়গায় একটা করে গাছ রাখি, কি জানি কেন। তোমাদের দাদাভাই বলবে বাপরে বাপ সবসময় গাছ রাখো কেন গো, ওটা কে হয় তোমার? আরে আমার গাছটা খুব ফেভারিট, আমি যেখানে যাই আমার সঙ্গে একটা গাছ থাকে। এমনকি তুমি কি বলবে, আমার মনে হয় না বাথরুমের মধ্যেও একটা গাছ রাখি, কিন্তু রাখি না কেন বলো তো, বাথরুমের মধ্যে আলো বাতাস পাবে না সেই জন্য। এ দেখো পুচকিকে দেখো, এই গরমে মোজা নিয়ে হাজির, যা পাবে ওদের ঘর থেকে নিয়ে এসে ছুটে আমার কাছে নিয়ে এসে দেখো মোজা দিচ্ছে। ওর মা তো দেখলে পিটান দিবে। এ দেখো মোজা নিয়ে আমাকে দেখো কত মজা করছে, দেখো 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 কি মজা, মোজা পরিয়ে দেওয়ার জন্য জানো তো। আর মোজা পরেছে কি আনন্দ পায়, ও জামা নিয়ে আসবে, মোজা নিয়ে আসবে, মানে যা যা পায়। আমি ওকে বলছি বাবু তুই নিয়ে এসেছিস কেন এই গরমের মধ্যে মোজা, এখনও মোজা পরবে, কি বলবো। আবার মায়ের কাছে যাবে, বকা খাবে, আবার পালিয়ে আসবে, আবার কি নিয়ে পালিয়ে আসবে। ওর পিছনেও তো আমি দেখো দেখো কী আনন্দ কি খুশি, দেখো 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 জেঠুর কাছে গেল এখন দেখাতে, জানো তো। আর আমি ছুটলাম রান্নাঘরে, কি বলবো বলো, কাজের কি শেষ আছে। এই দেখো রান্নাঘর থেকে বেরিয়ে চলে এসেছি। এই দেখো কটা টমেটো আবার পোড়া করবো জানো তো। রান্না বললাম না, টক আম আছে, কিন্তু আমটা কদিন ধরে আম খাচ্ছি বলে ভালো একটু টমেটো পুরাই করে দেখো পুচকিকে দেখো, পুচকি খুব খুশি, দেখেছো তো। একবার দেখো, এবার দেখাতে গেছে ওর মায়ের কাছে, মায়ের কাছে গেলেই বকা খাবে জানো তো, ওই করে মায়ের কাছে যাবে আর আসবে। আর দেখো আমি টমেটোগুলো কিন্তু এখন পোড়া করতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু চচ্চড়িটা হচ্ছে, মশলাটা কষছি আমি, আর এদিকে টমেটো পোড়াটা দিয়ে দেখেছো আমার এখানেও একটা কিন্তু গাছ, এই গাছটা তোমরা সবসময় রান্নাঘরে দেখোই, সেটা কোনো বলে নেই, কিন্তু সব জায়গাতেই আমি গাছকে ফেভারিট। আমার হচ্ছে ফেভারিট জিনিস ওই যে বললাম শখের দাম লাখ টাকা, এইটাই হচ্ছে আমার শখ, শখের দাম লাখ টাকা। আর সত্যি কথা বলতে গেলে দেখো একটু অক্সিজেনও পাচ্ছি, এটাও আমার বুদ্ধি, আর কিন্তু আর ঘরটাও কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। বলো বুদ্ধি জ্ঞান দিয়ে তো সব কিছু করতে হয় না, ঠিক বলেছি না আমি? একদম পারফেক্ট কথা, আমার কাছে তো তাই মনে হলো। তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমাকে যে আমি সত্যি কথা বলছি কেন। বুদ্ধি আর জ্ঞান থাকলেই কি, জ্ঞান বা বুদ্ধি জ্ঞান গুণ এগুলো থাকা প্রত্যেকটা মেয়েদেরই প্রয়োজন। আর দেখো কাজ শেষে মানে ওইদিকে হয়ে গেছে, এদিকে আমি চলে এসেছি একটু গাছগুলোতে জল দিতে। কি বলবে, রোদ্দুর এত না, দুবার তিনবার করে জল না দিলে হচ্ছেই না। এত গরম আর এত রোদ্দুর জানো তো, কি বলবো, কিছু করার নাই। আর কিন্তু আমার গাছগুলোও দেখো ফুলও দিচ্ছে, দেখো টাইম ফুল প্রচুর হয়েছে, তোমাদের দেখাচ্ছি। আমার যে কি ভালো লাগছিল গাছের ফুল দেখে। দেখো দেখো কত টাইম ফুল, কি ভয়ানকভাবে যে আমি ভিডিও করছিলাম ফোনটাকে বার করে নিয়ে। আমি ওই হ্যান্ডের ওই ইয়েটা কিনিনি জানো তো, লম্বা করে বার করে যেটা করা, হাত দিয়ে যদি পড়ে যেত তাহলে আমার ফোন যেত জানো তো। তো দেখো এই দেখো এই গাছটাতেও কিন্তু অনেক ফুল হয়েছে, ঠিক আছে তো। তা তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আর একটা লাইক তো দিও। তা দেখো আজকের মতো তোমাদের কাছে ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দিলাম। তা আজকের মতন বন্ধুরা টাটা, নেক্সট ব্লগে আবার আসবো।